আসসালামু আলাইকুম everyone, welcome to Nilas Food Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আম এবং ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নাস্তা তৈরি করে দেখাবো, যা খেতে এতটাই মজা যে আপনারা একবার বাসায় তৈরি করে না খেলে বিশ্বাসই করবেন না। আর এই নাস্তাটি তৈরি করা যায় একদম কম সময়ে আর একদম কম উপকরণ দিয়ে। সো আর কথা না বাড়িয়ে let's go to Nilas Food Kitchen.
প্রথমেই আমি একটি ছোট সাইজের আম নিয়েছি। এখন এই আমটির খোসা আমি ছাড়িয়ে নিব। আমের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এই আমটাকে ছোট ছোট টুকরো করে কেটে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে একদম স্মুথ পেস্ট তৈরি করে নিব। আমটা আমি স্মুথ পেস্ট করে নিয়েছি। এখানে প্রায় ওয়ান থার্ড কাপের মতো আমের পিউরি হয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে একটি মিক্সিং বোল নিয়ে তাতে দিয়ে দিচ্ছি একটি ডিম। আর ডিমটি অবশ্যই রুম টেম্পারেচারে থাকা হতে হবে। এখন ডিমটিকে একটি হ্যান্ড উইস্কের সাহায্যে বিট করে নিব। আপনারা চাইলে সেম কাজটি ইলেকট্রিক বিটার দিয়েও করতে পারবেন। বিট করতে করতে যখন দেখবেন এরকম ফোমি ফোমি হয়ে গিয়েছে, তখন এর মধ্যে চিনি দিয়ে দিব। আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি। এই চিনিটা আমি এখন দিয়ে দিব। চিনিটা দিয়ে এখন আবারও বিট করে নিব। আর ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ পর্যন্ত না চিনি গলে যায়। বিট করতে করতে দেখুন একটু সাদা সাদা হয়ে গিয়েছে আর চিনিটাও গলে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তরল দুধ। আর এই দুধটাকে আমি আগে জাল করে তারপর ঠান্ডা করে নিয়েছি। আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এবার আরো কিছুক্ষণ বিট করে নিব। এখন আমি এর মধ্যে শুকনো উপকরণগুলো দিয়ে দিব। তার জন্য এখানে একটি চাটনি নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি এক চিমটি, ইস্ট দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন এগুলোকে ভালোভাবে মিক্স করে নিব।
এবার এখানে আমি পেস্ট করে রাখা mango পিউরিটা দিয়ে দিব। এখন mango পিউরিটাকে ব্যাটারের সাথে ভালোভাবে মিক্স করে নিব। দেখুন আমার মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটি ভাজার প্রিপারেশন করব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে নাস্তাগুলো দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে, নয়তো উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। একটা সাইড হালকা হয়ে গেলে তারপর এগুলোকে উল্টিয়ে দিতে হবে। চুলার একদম লো আঁচে ব্রাউন কালার করে এগুলোকে ভেজে নিব। দেখুন নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে।
আশা করছি আমার আজকের recipe আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজে লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন recipe টি আপনাদের কাছে কেমন লেগেছে।
আর আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে দিবেন। এখন একটি নাস্তা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরটা একদম পারফেক্ট ভাবে হয়ে গিয়েছে। আর এই নাস্তাটি খেতে কিন্তু অসম্ভব মজার। অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন।
তাহলে আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।